প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। এই ভিডিওতে একটি অন্য টপিক নিয়ে কথা বলবো। টপিকটি গুরুত্বপূর্ণ। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে বর্তমান সময়ে যে আমরা অস্থির একটি সময় বাস করছি, রাজনৈতিক টালমাটাল অবস্থা, চতুর্দিকে যুদ্ধ, এটা সেটা সহ অনেক গুরুত্বপূর্ণ খবর আছে, চাঞ্চল্যকর। আমি সেগুলো বাদ দিয়ে এমন একটি ডাল নিরস টপিক নিয়ে কেন কথা বলছি? তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনাদের মনে হবে এবং এটি সেন্স মেক করবে যে এটি নিয়ে কথা বলা যায়। তো শুরু করছি কথা না বাড়িয়ে। অনেক অনেক দিন আগের কথা, আপনাদের তাও কারো কারো মনে থাকবার কথা। বিটিভিতে একটি জনপ্রিয় নাটক চলছিল, ধারাবাহিক নাটক বহুব্রীহি, বহু পর্বে বিভক্ত। বহুব্রীহি নাটকটি আমরা অনেক দিন ধরে উপভোগ করেছি। এটি অন্যরকম একটি ব্যাপার ছিল। যেই রাতে যেই সন্ধ্যায় বিটিভিতে বহুব্রীহি চলত, তখন ঢাকা শহরে ঢাকা ফাঁকা হয়ে যেত, রাস্তায় কোনো মানুষ থাকতো না, সবাই বাসায় থাকতো, কারণ সেই বহুব্রীহির পর্বটি কেউ মিস করতে চাইতো না। হুমায়ুন আহমেদের নাটক ছিল বহুব্রীহি, বাই the way, একটি মেগা সিরিজ। তার আরও অন্যান্য নাটকগুলো এরকমই ছিল, ঢাকা ফাঁকা হয়ে যেত যেই রাতে বিটিভিতে সেটি প্রচারিত হতো। তো বহুব্রীহি দেখে যারা বড় হয়েছেন তাদের অনেকেরই মনে আছে অনেক কিছু এখনও। তো আমি আপনাদের একটু নস্টালজিক করে ফেলবো 2-1 মিনিটের জন্যে। বহুব্রীহি, তো সেখানে গৃহকর্তা ছিলেন একটি গৃহকে ঘিরে, একটি পরিবারকে ঘিরে যে পুরো নাটকটি আবর্তিত হয়েছিল, সেই কেন্দ্রীয় চরিত্রটি এবং কেন্দ্রীয় পরিবারটি ছিল আবুল হায়াতের পরিবার। সোবহান সাহেব ওনার নাম ছিল সেই নাটকে, আবুল হায়াতের পর্দায় যাকে আমরা আবুল হায়াত নামে চিনি, তিনি সেখানে সোবহান সাহেব চরিত্রে অভিনয় করেছিলেন। তার বাড়ির সামনে লেখা থাকতো আব্দুস সোবহান বা এমন কিছু, MA LLB। তিনি একজন রিটায়ার্ড উকিল ছিলেন, সমাজ ভাবনা নানা কিছু নিয়ে তিনি কাজ করতেন, কথা বলতেন। তো সেই সোবহান সাহেবের বাড়িতে সম্ভবত যশোর থেকে তার এক দূরসম্পর্কের আত্মীয় তার নাতনিকে নিয়ে এসে উঠেন। নাতনির যশোরে বা যেই জেলা থেকে তিনি এসেছেন সেখানে লেখাপড়ার ভালো ব্যবস্থা ছিল না, তাই দূরসম্পর্কীয় আত্মীয় সোবহান সাহেবের ঢাকার বাসায় এসে উঠেন তার নাতনিকে নিয়ে। আর যেই ভদ্রলোক উঠেন, অর্থাৎ মেহমান হয়ে আসেন, তার নাম হলো আবুল খায়ের, আরেকজন চমৎকার অভিনেতা। আমি যার অভিনয়ের ভক্ত ছিলাম সবসময়, তিনি এখন নেই, গত হয়েছেন। আমি তাকে এখনো মিস করি তার অভিনয়। আবুল খায়ের, তার কথা আপনাদের নিশ্চয়ই অনেকের মনে আছে। আরও পিছনে গেলে সুখী নীলগঞ্জ, এই নামেও তাকে অনেকে চিনেন। চমৎকার অভিনয় করতেন আবুল খায়ের। সো সে আবুল খায়ের সাহেব তার নাতনিকে নিয়ে এসে সোবহান সাহেবের বাসায় উঠলেন ঢাকার। সেই বাসায় থাকেন, খান। সোবহান সাহেবের খরচে তার নাতনি পুতুলকে স্থানীয় কলেজে ভর্তি করানো হয়, সব কিছু তার জন্য করা হয়, বই কিনে দেওয়া থেকে শুরু করে ইউনিফর্ম সব খরচ তার বহন করেন। এই দুজন মানুষকে তিনি খাওয়ান, সোবহান সাহেবের পরিবার। কিন্তু এই আবুল খায়ের সাহেব, তার ওখানে কি নামটি ছিল আমার ঠিক মনে নেই নাটকে, তিনি যখনই রাস্তায় বের হতেন সেই বাড়ি থেকে, আশেপাশের লোকের সঙ্গে কথা বলতেন, ইন্টারাকশন হতো, সেখানে গিয়ে তিনি সোবহান সাহেবের বদনাম করতেন, সোবহান সাহেবের পরিবারের বদনাম করতেন। কেন করতেন আমরা আসলে জানতাম না তখন, আমরা অবাক হতাম যে এই বাসায় খান, তারা তাকে লালন পালন করেন তার নাতনি সহ, আর বাসা থেকে বেরিয়ে তার বিরুদ্ধে বদনাম, এটা সেটা রাস্তায় গিয়ে বলে বেড়াতেন। তিনি ঘুষ খেয়ে টাকা বানিয়েছেন, নিশ্চয়ই বৈধভাবে অত টাকা বানানো যায় না, ঢাকায় এরকম বাড়ি হয় না, এইসব কথাবার্তা। তো পরবর্তীতে দেখা গেল তার সব কোনো আচরণই নেগেটিভ, অর্থাৎ সব লোকের নেগেটিভ জিনিসগুলো তিনি তুলে আনেন এবং সেইভাবে কথা বলেন, সব লোককে তিনি খোঁচান। তো কেউ একজন তাকে একবার জিজ্ঞেস করেছিলেন, কে জিজ্ঞেস করেছিলেন আমার এখন মনে নেই, অনেক বছর আগের কথা তো। তো তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আচ্ছা আপনি তো এই বাসায় থাকেন, খান, তারা আপনাকে আশ্রয় দিয়েছে, তো তাদের বিরুদ্ধে আপনি কথা বলেন, অন্য সবার বিরুদ্ধে কথা বলেন, তাদের পেছনে লেগে থাকেন, এর কারণ কি? তাছাড়া আপনি একজনের কথা আরেকজনকে বলেন অতিরঞ্জিত করে, যার কারণে পারস্পরিক সম্পর্ক নষ্ট হচ্ছে অনেকের, এটা কেন আপনি করেন, এটি করে আপনার কি লাভ? তো সোবহান সাহেব হেসে উত্তর দিয়েছিলেন, এইটি আপনারা বুঝবেন না, এইটার মজাই আলাদা, লাগাইয়া দিয়া দূরে দাঁড়ায় থেকে তামসা দেখি, মজাই আলাদা এটা। তো হ্যাঁ দর্শক, এই বিষয়টির মজাই কিন্তু আলাদা। আমরা অনেকেই জেনে না জেনে, বুঝে না বুঝে আমাদের নিকটাত্মীয়, আমাদের বন্ধু, আমাদের কাছের মানুষ সম্পর্কে কথা বলি, তারা আড়াল হলেই তাদের বিরুদ্ধে কথা বলি। এই অভ্যাস আমারও নিশ্চয় আছে কম বেশি, যেহেতু আমি বাঙালি। তো তাদের আড়ালে কথা বলি, তাদের গোপন কথা অন্যের কাছে ফাঁস করি, নানা রকম প্রবলেম ক্রিয়েট করি। আর তাতে করে দেখা গিয়েছে দুটো সম্পর্ক নষ্ট হচ্ছে। আমি যার কাছে কথা বলছি এবং যার বিরুদ্ধে বলছি যে অমুক তোমাকে এই কথা বলেছে, জানো অমুক না তোমার সম্পর্কে এটা বলেছে, তো ওই মুহূর্তে আমি তার কাছে ভালো হচ্ছি, তাকে একটা নতুন ইনফরমেশন দিচ্ছি, আমি ভালো বোধ করছি যে তিনি হয়তো আমাকে খুব ভালো জানবেন, আমি তার বিষয়ে কেউ গোপন কিছু বলেছে আমি তাকে বলে দিয়েছি, ভালো বোধ করি আমরা। তখন কি হয়, ওই দুটো লোকের সম্পর্ক খুব বাজেভাবে ক্ষতিগ্রস্ত হয়। ওই দুটো লোকের সম্পর্ক কোনো কারণ ছাড়াই তারা একটা বৈরী সম্পর্কে চলে আসে, যেটি কিনা ঠিক না দীর্ঘমেয়াদে। কিংবা অন্যের গোপন কথা, কারোর উপর রেগে গিয়েছে, আমার খুব ভালো বন্ধু ছিল, ভালো আত্মীয় ছিল, পরিবারের সদস্য ছিলেন এমনকি, তার উপর কোনো কারণে রেগে গিয়েছি, তার কোনো উইক পয়েন্ট, তার কোনো সিক্রেটস যা আমি জানি, সেটি বাইরে প্রচার করার চেষ্টা করা। তো এই যে ব্যবস্থাগুলো, গোপন কথা বলা, সিক্রেট বলা, এক্সাজারেট করে কথা বলা, পারস্পরিক সম্পর্ক নষ্ট করা, এই সবগুলো বিষয় কিন্তু আপাতদৃষ্টিতে স্বাভাবিক মনে হতে পারে অনেকের কাছেই। তো আসলে এগুলো সবসময় স্বাভাবিক না। স্বাভাবিক বলতে আমরা এটিকে আচরণগত ত্রুটি ধরতে পারি কখনো কখনো, but there is a limit. আর যখন এই আচরণ আমাদের লিমিট ক্রস করে, তখন কিন্তু সেটি আর আচরণগত ত্রুটি থাকে না, কিংবা অ্যাটেনশন সিকিং বিহেভিয়ারও থাকে না, সেইটি একটি ডিসঅর্ডারে পরিবর্তন হয়। ডিসঅর্ডারের মানে হলো, এখানে আমরা হালকা পাতলা মনোবৈজ্ঞানিক টার্মে যদি যাই তাহলে কিছুটা সমস্যা, সাইকোলজিক্যাল প্রবলেম, এটি একটি সাইকোলজিক্যাল প্রবলেম, আচরণগত ত্রুটি আর থাকে না, সাইকোলজিক্যাল প্রবলেম হয়ে যায়, সোশ্যাল হ্যাবিট আর বলা যাবে না তখন কিছু লিমিট ক্রস করলে।
তো সাইকোলজিক্যাল ডিসঅর্ডার হয় তখন। তো আমি মাফ করবেন, একটু ব্যাখ্যা দিতে হচ্ছে। ডিসঅর্ডার বলছি আমি শব্দটিকে, আমাদের দেশে প্রচলিত উচ্চারণ হলো ডিসঅর্ডার। তো আমি যেহেতু পড়াই, আমি একজন শিক্ষক, আমি চেষ্টা করি আমার ছাত্রছাত্রীদের, আমার শিক্ষার্থীদের শুদ্ধতম উচ্চারণটি শোনাতে কিংবা বলতে। আমি ডিকশনারির আশ্রয় নেই ইংরেজি শব্দ উচ্চারণ করবার সময়, সবসময় নিয়ে থাকি। তো বেশিরভাগ ক্ষেত্রে আমি চেষ্টা করি ভালো কিছু দিতে, সবসময় যে পারি তা না, চেষ্টা করি। তো ডিকশনারি সিদ্ধ উচ্চারণ হলো ডিসঅর্ডার, এবং এই ডিসঅর্ডার শব্দটিতে DIS শুরুতেই বসেছে একটি প্রিফিক্স, সাফিক্স প্রিফিক্স আমরা সবাই জানি। মূল শব্দ এখানে অর্ডার, বেসিক ওয়ার্ড কিংবা রুট ওয়ার্ড, আর ডিস হলো একটি প্রিফিক্স। তো ইংরেজিতে ডিস যেখানে যেখানে বসবে ব্যতিক্রম ছাড়া DIS এই প্রিফিক্সটিকে উচ্চারণ করতে হবে ডিস, not ডিজ। আমরা বলি ডিসকালার, ডিসকমফোর্ট, ডিসেবিলিটি, আমরা এই ডিজ ডিজ বলতে থাকি না, এটি ডিজ হবে না, জ সাউন্ড না, এটি একটি hissing sound, dis, discolour, discomfort, এরকম হবে বিষয়টি, ডিসঅর্ডার, ডিসঅর্ডারলি। তো ডিসঅর্ডার, সাইকোলজিক্যাল ডিসঅর্ডার, ফিরে আসি আলোচনায়, দুঃখিত ইন্টারাপশনের জন্যে। তো সাইকোলজিক্যাল ডিসঅর্ডার কখনো কখনো আমাদের আচরণগুলো হতে পারে। কোন আচরণগুলো? ওই যে অন্যের কথা অন্য কাউকে বলে দেওয়া, রেগে গিয়ে কারো সম্পর্কে তার সিক্রেট প্রকাশ করে দেওয়া, নিজের সম্পর্কে অতিরঞ্জিত কিছু বলা, এই যে আচরণগুলো, এগুলো সাইকোলজিক্যাল ডিসঅর্ডার হতে পারে। তো আমরা একটু দেখব কয় ধরনের সাইকোলজিক্যাল ডিসঅর্ডারের মধ্যে এটি পড়তে পারে আমাদের এই জাতীয় আচরণগুলো। তো হতে পারে এটি একটি histrionic personality disorder, histrionic personality disorder, HPD। তখন কি হয়, এই ডিসঅর্ডারগুলো কি সিমটম প্রকাশ করে? এইটি প্রকাশ করে আমরা অতিরঞ্জিত কথা বলি, বাড়িয়ে কথা বলি, নজর কাড়তে চাই, নিজেকে গুরুত্বপূর্ণ করে তুলতে চাই, তাই অন্যের কাছে গিয়ে কিছু একটা বলি, অ্যাটেনশন সিক করতে চাই, কেউ আমাকে অ্যাটেনশন দিক, তাই গিয়ে কথাবার্তা কিছু বলি। তো এই যে অন্যের অ্যাটেনশন সিক করতে চাওয়া, নজর কাড়তে গিয়ে কিছু কথা বলা, এইটি হিস্ট্রিয়নিক পার্সোনালিটি ডিসঅর্ডারে পড়ে, HPD এর মধ্যে পড়ে। আমরা মিলিয়ে দেখবো, আমি যতগুলো ডিসঅর্ডারের কথা বলবো, আমাদের টাইপটা যদি আমাদের কারো এই প্রবলেম থেকে থাকে, কোন টাইপে আমরা পড়ি। আরেকটি হলো border line personality disorder. Border line নামটা শুনলেই কিন্তু বোঝা যায়। আচ্ছা, সেখানে হলো সম্পর্ক নিয়ে অস্থিরতা, দুটো মানুষের সম্পর্ক নিয়ে অস্থিরতা চলছে, এই অবস্থায় যার সঙ্গে আমার সম্পর্ক খারাপ যাচ্ছে তার সিক্রেটস বাইরের মানুষকে বলে দেওয়া, তার সম্পর্কে কোনো গোপন কথা, কোনো সিক্রেটস, কোনো উইক পয়েন্ট তার বাইরে বলা, যে কারণে তিনি সামাজিকভাবে ছোট হতে পারেন। এই কাজটি যারা করেন তারা বর্ডার লাইন পার্সোনালিটি ডিসঅর্ডারে ভুগছেন, BPD, এই হলো তাদের ডিসঅর্ডার। আচ্ছা, তারপরেরটি হলো narcissistic personality disorder, narcissistic personality disorder, NPD।
আর নার্সিসিস্টিক শব্দটি এসেছে নার্সিসিজম থেকে। আমরা অনেকেই পরিচিত নার্সিসিজমের সঙ্গে, আত্মপ্রেম, অর্থাৎ নিজেকে খুব ভালোবাসা, নিজেকে সবচাইতে গুরুত্বপূর্ণ মনে করা, নার্সিসিজম। আর নার্সিসিজম যারা প্র্যাকটিস করেন তারা হলেন নার্সিসিস্ট, আর অ্যাডজেক্টিভ ফর্মটি হলো narcissistic. So narcissistic personality disorder, নিজের গুরুত্ব তুলে ধরবার জন্যে, নিজেকে গুরুত্বপূর্ণ বোঝাবার জন্যে এখানে ওখানে গিয়ে কথা বলা, অন্যের বিরুদ্ধে কথা বলা, নিজেকে গুরুত্বপূর্ণ করে তোলার জন্যে অন্যের দোষ ত্রুটিগুলো বলা, তো সেটাকে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার বলা হয়। আরেকটি আছে impulse control disorder. Impulse control disorder, impulse কথাটির মানে হলো আমাদের যে আবেগ আছে, আমাদের যে ইমোশন আছে, আমাদের যে ইনস্টিংক্ট আছে, ইম্পালস বলি আমরা এগুলোকে, সিনোনিম একটি। সো ইম্পালস কন্ট্রোল ডিসঅর্ডার, তো সেখানে কি হয়, এই ডিসঅর্ডারে যারা ভুগছেন তারা প্রতিজ্ঞা ভঙ্গ করে বারবার গোপন কথা ফাঁস করে দেন। কারো গোপন কথা ফাঁস করেছেন, প্রমিস করেছেন আর করবো না, কখনোই ঘটবে না, বাট আবার করেন, আবার করেন, রিপিটেডলি এগুলো ঘটতে থাকে। তো এই চার রকমের ডিসঅর্ডার নিয়ে কথা বললাম। এই চার রকমের ডিসঅর্ডারে আমাদের কারো না কারো আছে হয়তোবা, আমি কামনা করব নেই, বাট আনফর্চুনেটলি রিয়েলিটি ওটা না, আমাদের অনেকেরই আছে এই সমস্যাটি। তো এখন কথা হলো যে এই সমস্যাগুলো সবসময় আমাদের সোশ্যাল হ্যাবিট না, আচরণগত ত্রুটি না, মানসিক এই একটি প্রবলেম, সাইকোলজিক্যাল ডিসঅর্ডার। তো প্রথমত আমাদের যত সমস্যা আমরা ভুগি, যত সমস্যা আছে, সমস্যাটি আগে ফাইন্ড আউট করতে হবে, ফিগার আউট করতে হবে। তো যখন আমরা সমস্যাটি ফিগার আউট করতে পারি যে আমার এই সমস্যাটি আছে, তখন কিন্তু আমরা সমস্যার সমাধান খুঁজতে পারি। যে কোনো বিষয়ে সমস্যাটি আইডেন্টিফাই করা প্রথম দায়িত্ব আমাদের, প্রাথমিক দায়িত্ব। কারণ সমস্যা আইডেন্টিফিকেশনই হলো না, আইডেন্টিফাই করতে পারিনি, সমাধান তো হবেই না কোনোদিন। তাই যদি আমরা আমাদের সমস্যাটি আইডেন্টিফাই করার চেষ্টা করি, তখন একটি চমৎকার কাজ হবে, আমরা সমাধানের পথে এক ধাপ এগিয়ে থাকব। তাহলে এখন কথা হলো কখন মনে করবো যে আমার আচরণগত ত্রুটি এবং কখন মনে করবো আমি সাইকোলজিক্যাল ডিসঅর্ডারে ভুগছি, এই বিষয়টিও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো এখন বলছি, যখন আপনি এই কাজগুলো করেন, কারো বক্তব্য কারো কাছে বলেন কি একটু বাড়িয়ে বলেন, পরে আবার দেখেন আপনি দুজনের ঝগড়া লেগেছে, সমস্যা বেড়ে গেছে, তখন আপনি একটু মনে মনে কষ্ট পান, আপনার নিজের মধ্যে এক ধরনের সেন্স অফ গিল্ট কাজ করে, অপরাধবোধ। তো যখন আপনার মধ্যে এই জাতীয় আচরণের কারণে অপরাধবোধ কাজ করবে এবং যখন আপনি ফিল করবেন আমার এটি করা ঠিক না, ঠিক হচ্ছে না, কিন্তু আপনি নিজেকে থামাতেও পারছেন না, যখনই আপনি আবিষ্কার করবেন যে আপনার মধ্যে এক ধরনের অপরাধবোধ জন্ম নিয়েছে, তখনই আপনি বুঝবেন you are suffering from one kind of psychological disorder, one of those four, মানে চারটির কোনো একটিতে আপনি ভুগছেন। তাহলে প্রবলেম আইডেন্টিফাই কিন্তু করা হয়ে গেল, আইডেন্টিফিকেশন is done. এইবার আমাদের সলিউশন খুঁজতে হবে। তো যখন আমরা আইডেন্টিফাই করতে পারবো, আমরা হয়তো বা এই সমস্যার সমাধানগুলো নিজে নিজে সলভ করতে পারবো না। সেই ক্ষেত্রে আমাদের যেতে হবে একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে। শুরুতেই সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়ার দরকার নেই। দুটো টার্ম কিন্তু ভিন্ন, এখানে ছোট্ট একটি আমাকে কথা বলতে হচ্ছে, ব্যাখ্যা দিতে হচ্ছে। দুটো বিষয় আছে, একটি হলো ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, যিনি কিন্তু ডাক্তার না, মনোবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, লাইসেন্স প্রাপ্ত হয়েছেন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হিসেবে, তিনি একজন প্রফেশনাল। ছোটোখাটো ডিসঅর্ডারের জন্য আমরা তাদের কাছেই যাব, তারা আমাদের কাউন্সেলিংয়ের ব্যবস্থা করবেন, আমাদের হিস্ট্রি নেবেন, আমাদের সঙ্গে কথা বলবেন। কয়েক সেশনে কিংবা এক সেশনে সমস্যাটির সমাধান হয়েও যেতে পারে। আর তারাই নিশ্চিত করবেন আমাদের যে আমাদের তাদের এরিয়ার বাইরে কিনা আমার সমস্যা। যদি সেইটি হয় তখন তারা আমাদের রেফার করবেন সাইকিয়াট্রিস্টের কাছে। সাইকিয়াট্রিস্টকে আমরা বাংলায় বলি মনোরোগ বিশেষজ্ঞ। আর মনোরোগ বিশেষজ্ঞ কিন্তু বেসিক্যালি একজন ডাক্তার, তার ডাক্তারি ডিগ্রি আছে, লাইসেন্স আছে, MBBS তিনি বেসিক্যালি। তারপর সাইকিয়াট্রি নিয়ে পড়াশোনা করেছেন, চিকিৎসা মনোবিজ্ঞানের উপর তিনি স্পেশালাইজ করেছেন, তখনই তিনি হয়েছেন সাইকিয়াট্রিস্ট। তাহলে বড় সমস্যা হলে যাব সাইকিয়াট্রিস্টের কাছে, আর বড় সমস্যা না হলে ছোটোখাটো ডিসঅর্ডারের জন্য যাব ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে। তো সবসময় আপনি যদি ঢাকার বাইরে কোনো জেলায় থাকেন সেখানে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট পাওয়া নাও যেতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে ঢাকায় যেতে হতে পারে এই কাজের জন্য, কিংবা বিভাগীয় শহরগুলোতে থাকবে নিশ্চয়ই, আমি আশা করছি। তো তাহলে আগে হলো আমাদের এই জাতীয় আচরণগুলো আছে কিনা সেটা ভেবে দেখা, যদি থাকে এবং যদি আমরা অপরাধবোধে ভোগা শুরু করেছি, রিক্যাপ করছি আমি যা বলছিলাম, তাহলে আমরা ধরে নেব অপরাধবোধ জন্ম নিলে যে আমি এই ডিসঅর্ডারে ভুগছি এবং আমার ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যাওয়া দরকার, এবং যদি যাই তাহলে আমার সমস্যাটি সমাধান হবে। তাহলে দীর্ঘদিন আমাকে একটি সাইকোলজিক্যাল ডিসঅর্ডার নিয়ে থাকতে হবে না। এবং আমার যখন অতি কথন, এক্সাজারেশন, কারো সিক্রেট রিভিল করা, এইসব বিষয়গুলো যখন বন্ধ হবে অন্যেরও উপকার হবে, সমাজ আর একটু ভালো থাকবে, আত্মীয়দের মধ্যে ঝগড়া লাগবে না। আমার এই কথার কারণে কিন্তু দুজন নিকটাত্মীয় সম্পর্ক খারাপ হচ্ছে, হয়েছে, আমরা দেখেছি, হচ্ছে প্রতিনিয়ত। তাই সবাই আমরা ভালো থাকবো যদি আমরা এই আচরণটি আইডেন্টিফাই করতে পারি এবং অ্যাড্রেস করতে পারি এবং সলভ করতে পারি। তো আশা করছি আপনারা ভিডিওটি লাইক করবেন যদি আপনাদের ইনফরমেশনটি কাজে এসে থাকে, এবং এটি আসলেই খুব গুরুত্বপূর্ণ। আমরা সবসময় ফিজিওলজিক্যাল হেলথ নিয়ে কথা বলি, শারীরবৃত্তিক প্রবলেম, অসুখ নিয়ে কথা বলি। মেন্টাল হেলথ কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, সাইকোলজি একটি গুরুত্বপূর্ণ বিষয়। বাই the way, আমি কোনো ক্লিনিক্যাল সাইকোলজিস্ট না, সাইকিয়াট্রিস্ট তো হবার প্রশ্নই ওঠে না, বাট লিবারাল আর্টস নিয়ে লেখাপড়া করেছি, সাইকোলজিতে আগ্রহ আছে। আমি বিভিন্ন আর্টিকলে, বিভিন্ন ম্যাগাজিনে, জার্নালে সাইকোলজিক্যাল আর্টিকল পড়ি, আগ্রহ আছে এই বিষয়ে। তারপর আপনার সাইকোলজিক্যাল থ্রিলার আমার প্রিয় মুভি জানরা, সো এইসব কারণে আমি ইন্টারেস্ট রাখি এই আর কি। সো ইন্টারেস্ট থেকে আমার এই কথাগুলো বলা, আশা করছি কারো কাজে আসবে সেই জন্য বলা। তো দয়া করে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন যদি আপনার কন্টেন্ট ভালো লেগে থাকে, এবং যারা প্রথম দেখছেন অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।